ও আল্লাহ, রাত হইলে ডরায়, রাত পাইলে ডর ভয় সকলই চইলা যায়। ও আল্লাহ, রাত হইলে ডরায়, রাত পাইলে ডর ভয় সকলই চইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়। ও আল্লাহ, রাত হইলে ডরায়, রাত পাইলে ডর ভয় সকলই চইলা যায়। আমি সৃষ্টি, তুমি গো স্রষ্টা, আমার কি বা সাধ্য? যখন তখন উইড়া যাইতে জীবের জীবন বাধ্য। আল্লাহ, আমি সৃষ্টি, তুমি গো স্রষ্টা, আমার কি বা সাধ্য? যখন তখন উইড়া যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতি গো পক্ষ হর হামেশা গায়। আল্লাহ, সব ক্ষমতার প্রতিপক্ষ হর হামেশা গায়। ও আল্লাহ, রাত হইলে ডরায়, রাত পাইলে ডর ভয় সকলই ভুইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, দিনে রাইতে তোমার গো বান্দার কলবে যেন পায়। ও আল্লাহ, রাত হইলে ডরায়, রাত পাইলে ডর ভয় সকলই ভুইলা যায়। ও আল্লাহ, রাত হইলে ডরায়, রাত পাইলে ডর ভয় সকলই চইলা যায়। আল্লাহ।